এই মুহূর্তে আমাকে দেখতে পাচ্ছেন আমার কাজিন
এ বাবু, এ বাবু, এ বাবু।
তালাকে। আর তালা হচ্ছে পুরো ফাজিল, পুরো ম্যাক্স, খুবই কিউট। তুমি কি খাবো ভাইয়া? এই যে কি বলো তো একটু?
বাঙ্গি।
বাঙ্গি। আর ওই যে কি আছে দেখো তো, ওই যে গাছে
উজিয়ায়।
আছে। এখানে বাঙ্গি, তরমুজ, সাম্মাম, রক মেলন অনেক কিছুই হয়েছিল এর আগে। বলো কোনো কথা হবে না, বলো তো কোনো কথা হবে না, বলো বলো আমি পুরো ফাজিল, পুরো ম্যাক্স। কই বাঙ্গি কই দেখো তো, পাকা বাঙ্গি কই? ওই যে বাঙ্গি, ওটা হলুদ হয়ে গেছে তাই ওটা নষ্ট হয়ে গেছে। দেখো ভালো বাঙ্গি কই আছে, খোঁজো। অনেকদিনই হচ্ছে, কিন্তু এবছর বাঙ্গিতে এক অদৃশ্য রোগে আক্রান্ত, যার কারণে অনেক বাঙ্গি।
রাম রাম।
জাম আম ছাড়া আর কি আছে খোঁজো তো?
উয়াটা।
ওই যে একটা, তুমি ধরতে পারো না, দাও তো।
উয়াটা।
ভাইটি আমার আম দেখাচ্ছে। তালা বাঙ্গি খোঁজো তো, বাঙ্গি আমার দিক তাকাও। তোকে হ্যালো গাইস, আসসালামু আলাইকুম দাও, টাটা দাও তো, টাটা দাও।
ই বাঙ্গি।
বাঙ্গি ধরো ভাই, ওই যে দেখছিস, হয় ওটা তো নষ্ট। এই যে হচ্ছে বাঙ্গি, এই যে আর কই আছে দেখতো স্যার তো একটা।
ই বাঙ্গি।
এই তো বাঙ্গি ক্ষেত, বাঙ্গি দেখানোর মতন আসলে নেই, অনেকটা হয়ে গেছে। আর কাউকে জানানো হয় নাই, দু একজনকে বলছি, তারা হয়তো রেসপন্স করছে কয়েকজন, আর কেউ সময় স্বল্পতার কারণে করে নাই। তো এই ভিডিওটা প্রকাশের পর থাকবে কি থাকবে না জানি না, তবে আমার শুভাকাঙ্ক্ষী এবং যাদের এরকম বাঙ্গি খেতে এসে বাঙ্গি খাওয়ার ইচ্ছা, তারা আমাকে জানালেই আমি সময় সুযোগ মতো বললে আপনারা আসলে খেতে পারবেন। তো স্টক থাকা পর্যন্ত।